Dustu moni এখন মোমো খাবে, ফুল প্ল্যানে আছে, কিন্তু দিদি ওকে দিচ্ছে না। হ্যাঁ দিচ্ছে না দিদি মোমো। এই বারে, এবার দুষ্টুমনি উঠে পড়ে। নে চেয়ারে ওঠ সত্য, মানে চেয়ারে ওঠ, চেয়ারে উঠে পড়, চেয়ারে উঠে পড়, মোমো দেবে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এখানে আয় দুষ্টু, এখানে আয়, তাহলে তো মোমোটা দেবে। এই যে দুষ্টু, না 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 না, এদিকে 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 মোমো দেবে। হ্যাঁ বল দাদা দিদি দে, দুষ্টুকে দে একটু মোমো দে। দিচ্ছে না আমার সোনা মাকে, দিচ্ছে না মোমো। ইরে বাবা রে, দুষ্টুমনি কি ভালোবাসছে মোমো খেতে রে। ও বাবা, দাদাকে দেখছে। চাটনি খাবি? এ ঝাল চাটনি তো,
ঝাল আর ঝাল লেগেছে, খাবে না।
আর ঝাল লেগে গেছে, আর খাবে না মোমো। ওই ঝাল লেগে গেছে দিদি, দিদিকে বলে দে, বল দিদি ঝাল লেগে গেছে। যা শেষ হয়ে গেল। এ বাবা খালি প্লেট দিচ্ছে রে দিদি।
এই যে, এই যে, এনে এনে,
এই তো বুঝতে পেরে গেছে আর নেই, যা এবার দাদার কাছে চলে গেছে। এখানে আয়।
এই যে,
ওরে বাবা রে, দিচ্ছে না দিদি, বাটিটা সামনে দে তো, আর নেই। দিয়েছে দিদি মোমো, দিয়েছে দিদি মোমো, দিয়েছে দুষ্টুকে। ও দুষ্টুমনি মোমো দিয়েছে দিদি, দে না একটু।
এনে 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 এনে,
দিয়েছে দিয়েছে দিয়েছে,
এই যে।
যা এবার ওইদিকে যাবে। দুষ্টুমনি ঝাল লেগে গেছে, জল খেতে চলে এসছে। আরে কত ঝাল লেগে গেছে দেখ, জল খাচ্ছে। কেন ওকে ইয়ে দিয়েছিস রে দুষ্টুকে? চাটনি কেন দিয়েছিস? কোথায় যাচ্ছিস আবার? এই রুমে কেন ঢুকলি? এদিকে আয়, কি করবি? ঝাল লেগেছে, একটু জল খেয়ে নে। দাদা জল দিল তো, জল খেয়ে নাও,
জল খাও, জল
জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। হ্যাঁ জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। খাবে না? হয়ে গেল।
ঝাল
মোমো খাবে? আর মোমো খাবে? দিদিকে খুঁজছে। কোথায় ঢুকছিস? দিদি কই? বাবা এখানে বসে পড়লি? এখানে বসে আর কি আছে? আচ্ছা দিদি আবার মোমো নিয়ে আসছে। এই দিদি যা তো, তোরা মোমো খাতো। এবার দৌড়াবে। এই দিদি মোমো খা, তোরা মোমো খা, বুবুকে দিবি না,
আচ্ছা, দুষ্টুর খাবার টাইম তো এখন আবার।
দুষ্টুমনিকে একদম দিবি না। হ্যাঁ ওরে বাবা রে বাবা রে বাবা রে, দুষ্টুমনিকে একদম মোমো দিবি না। কোথায় গেলি? উঠে পড়েছে। এ বাবা, দুষ্টুর তো আবার ডিনারের সময় হয়ে গেল। এবার ফ্রিজের সামনে যাবে। হ্যাঁ ও জানে। হুম হুম, এখান থেকে আবার এখানে উঠবে। ও বাবা, আজকে আবার কি দিয়ে খাবে? দই। ও বাবা, দই দিয়ে খাবে দুষ্টু মনি। এদিকে দই দিয়ে ভাত দিয়ে দিদি চটকে চটকে দেবে। ওরে বাবা রে, গরমেতে পেটটা আমার সোনামায়ের ঠান্ডা থাকবে না সোনামা? ঠান্ডা থাকবে পেটটা। আস্তে আস্তে। কেউ মোমো খাওয়ার পর ইয়ে করে, ভাত খায়? বাবা, এই প্রথম দেখছি মেয়েটাকে। খাবার সাথে কারোর সম্পর্ক নেই দুষ্টু মনি। এদিকে দেখ, হ্যাঁ এদিকে দেখ, হ্যাঁ খেতে ব্যস্ত। আস্তে আস্তে খা, তাড়াহুড়ো কিচ্ছু নেই, আস্তে আস্তে খাও। পুরো চারিদিকে ঘুরে ঘুরে খায়, একবার এদিকে ঘুরবে, একবার ওদিকে ঘুরবে। বলছি না, একদম একটা স্থির নেই। ভিডিও করতে দেবে না নাকি? ও ঘুরে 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 খাচ্ছে। এদিকে দেখ, এদিকে দেখ, টাটা করে দেবো সবাইকে, টাটা করে দাও। ও এখন ঘুরে ঘুরে খাবে।